কৃশণ চন্দর লেখা জঞ্জাল বুড়োর গল্পের প্রথম অংশে আমরা দেখেছিলাম যে জঞ্জাল বুড়োর তিনটে অপারেশন করার পর তিনি আর চলতে পারছেন না এবং বিবি, বাচ্চা সকল সমস্ত কিছুকে হারিয়ে ফেলেছেন এবং দেখা যায় যে তিনি মাটিতে পড়েও গেছেন। তারপরে কি হলো চলো দেখা যাক। যখন তার হুঁশ ফিরে এলো তখন রাত হয়ে গেছে। এক ঠান্ডা আঁধার ছড়িয়ে পড়েছে চারিদিকে। সে চোখ খুলে দেখল যে জায়গায় সে পড়ে গিয়েছিল এখনো পর্যন্ত সেই জায়গাতেই শুয়ে আছে। এটা ফুটপাতের এমন একটা মোড় যার পেছন দুই দিকে দুই দেওয়াল খাড়া হয়ে আছে। এক দেওয়াল ফুটপাতের গায়ে গায়ে সোজা উত্তর থেকে দক্ষিণ দিকে চলে গেছে, অপর দেওয়াল চলে গেছে উত্তর থেকে পশ্চিম দিকে। দুই দেওয়ালের জোরের মুখে সে শুয়েছিল। এ দুই দেওয়াল প্রায় চার ফুট উঁচু, আর এই দেওয়ালগুলোর পেছনে ছিল বাঁশঝাড় আর ম্যাগনোলিয়া লতার ঝাড়, পেয়ারা আর জাম গাছ। ওই সব গাছের পেছনে কি ছিল তা সে দেখতে পায়নি। অন্যদিকে পশ্চিম দিকের দেওয়ালের সামনে পঁচিশ ত্রিশ ফুট ছেড়ে দিয়েছিল এক পুরনো বাড়ির পেছনের অংশ। বাড়িটি তিনতলা, প্রতি তলার পেছন দিকে একটি জানালা আর ছটি বড় বড় পাইপ। পেছন দিকের পাইপ আর পশ্চিম দিকের দেওয়ালের মাঝখানে এক পঁচিশ তিরিশ ফুট চওড়া কানাগলি, তার তিন দিকে দেওয়াল আর চতুর্থ দিকে পথ। দূরে কোথায় গির্জার ঘণ্টায় রাত তিনটে বাজল। সে ফুটপাতের ওপর শুয়ে শুয়ে কনুইয়ের ওপর জোর দিয়ে একটু উঁচু হয়ে এদিক ওদিক দেখতে লাগলো। পথ একেবারে খালি, সামনের দোকানগুলো বন্ধ, আর ফুটপাতের আঁধারের ছায়ায় কোথাও কোথাও কমজোর বিজলি বাতি ঝলমল করছে। কিছুক্ষণের জন্য এই ঠান্ডা আঁধার তার খুব ভালো লাগলো। কিছুক্ষণের জন্য সে নিজের চোখ দুটি বন্ধ করে ভাবল, সে বোধহয় কোনো দয়া সমুদ্রের জলে ডুবে যাচ্ছে। কিন্তু এই অনুভূতি দিয়ে সে কেবল নিজেকেই মুহূর্তের জন্য ধোঁকা দিচ্ছিল, কারণ এখন তার খুব খিদে পেয়েছে। কিছুক্ষণের জন্য আরামদায়ক ঠান্ডা উপভোগের পর সে অনুভব করল তার খুব খিদে পেয়েছে। তার অন্ত্রের অপারেশন হওয়ার পর থেকে তার খুব খিদে পায়। সে ভাবল, ডাক্তার তার অন্ত্রের কাজ জাগিয়ে দিয়ে তার কোনো রকম উপকার করেননি। পেটের মধ্যে নাড়ি বিচিত্রভাবে পাক খাচ্ছিল আর অন্ত্রের একেবারে ভেতরের মোচড় দিচ্ছিল। এ সময়ে তার নাসিকা সভ্য নাগরিকের নাসিকার মতন কাজ করছিল না, বরং কোনো জংলি পশুর ঘ্রাণেন্দ্রিয়র মতো কাজ করছিল। তার নাকে আসছিল নানা বিচিত্র গন্ধ, সুগন্ধের এক ঐক্যতান তার চেতনায় জড়িয়ে পড়ছিল। আর আশ্চর্যের কথা এই যে সেই সুগন্ধ ঐকতানের এক এক সুরের আলাদা আলাদা অস্তিত্ব চিনে নিতে পারছিল। এই হলো জামের গন্ধ, এটা হলো পেয়ারার গন্ধ, এটা হলো রজনীগন্ধার কলির গন্ধ, আর এই হলো তেলে ভাজা পুরীর গন্ধ, এটা হলো পেঁয়াজ রসুনে সাতলানো আলুর গন্ধ, এটা মূলোর গন্ধ, এটা টমেটোর গন্ধ, এটা হলো কোনো পচা ফলের গন্ধ, এটা পেচ্ছাপের গন্ধ, এটা জলে ভেজা মাটির গন্ধ। বোধহয় নানা গন্ধের সমাবেশ থেকে এই গন্ধগুলো আসছিল। এই সব গন্ধের প্রতিটি রূপ, ধরন, গতি আর উগ্রতা পর্যন্ত সে অনুভব করতে পারছিল। হঠাৎ তার সম্বিত হলো, আর কি অসম্ভব খিদে তার সুপ্ত ঘ্রাণশক্তিকে কিভাবে সজাগ করে দিয়েছে তা ভেবে সে চমকে উঠল। কিন্তু এই কথা নিয়ে বেশি ভাবনা চিন্তা না করে যেদিক থেকে তেলে ভাজা পুরি আর রসুনে সাতলানো আলুর গন্ধ আসছিল সেই দিকে শরীরটাকে ধীরে ধীরে আধার গলির ভেতরে টেনে নিয়ে যেতে লাগলো। কারণ নিজের শরীরে হাঁটবার সামর্থ্য সে এক্কেবারেই পাচ্ছিল না। প্রতি মুহূর্তে তার মনে হচ্ছিল যে সে গভীর জলে ডুবে যাচ্ছে। মনে হচ্ছিল যেন কোনো ধোপা তার পেটের অন্ত্রগুলিকে ধরে মোচড় দিচ্ছে। আবার তার নাসারন্ধ্রে পুরি আর আলুর খিদে জাগানো গন্ধ এলো। সে অধীর হয়ে আধ বোজা চোখে নিজের প্রায় নির্জীব শরীরটাকে ঘেঁষে টেনে নিয়ে যেদিক থেকে আলু পুরির গন্ধ আসছিল সেদিকে যেতে চেষ্টা করল। খানিকটা সময় পরে সে ওই স্থানে পৌঁছে দেখল পশ্চিমের দেওয়াল আর তার সামনের ইমারতের পেছন দিকের পাইপগুলোর মাঝখানে পঁচিশ তিরিশ ফুট ব্যবধানে আবর্জনার একটা খুব বড় খোলা লোহার টব রয়েছে। এই টবটা পনেরো ফুট চওড়া আর তিরিশ ফুট লম্বা। রকমারি আবর্জনায় ভরা, পচা গলা ফলের খোসা, পাউরুটির ময়লা টুকরো, চায়ের পাতা, একটা পুরনো জ্যাকেট, বাচ্চাদের নোংরা ন্যাকড়া, ডিমের খোসা, খবরের কাগজের ছেঁড়া টুকরো, পত্রিকার ছেঁড়া পাতা, রুটির টুকরো, লোহার পাত, প্লাস্টিকের ভাঙা খেলনা, কড়াইশুঁটির খোসা, পুদিনা পাতা, কলার পাতায় কিছু এঁটো পুরি আর আলুর তরকারি। পুরি আর আলুর তরকারি দেখে তার পেটের মধ্যে মোচড় দিল। কিছুক্ষণ সে তার অধীর হাতটাকে টেনে নিল, কিন্তু ওই সব সুগন্ধ যখন তার নাসারন্ধ্রে প্রবেশ করলো তখন আগের পুরি আর তরকারির খিদের জ্বালায় দেয়া সুগন্ধ তীব্র হয়ে উঠল। মনে হলো ঐকতানের বিশেষ কোনো স্বর হঠাৎ খুব চড়া হয়ে বেজে উঠেছে। হঠাৎই তার সংযমের শেষ প্রাচীর ভেঙে পড়ল। তখনই তার কম্পিত অধীর হাত কলার পাতা খাবলে নিল আর অমানসিক ক্ষুধা অসহায় হয়ে ওই পুরিগুলোর ওপর ঝাঁপিয়ে পড়ল। পুরি তরকারি খেয়ে সে বারবার কলার পাতা চাটল।
পাতাখানিকে চেটে এত সাফ করে দিল যে মনে হলো তা গাছের নতুন পাতা। কলার পাতা চাটার পর সে নিজের আঙুল চাটল আর লম্বা লম্বা নখের মধ্যে জমে থাকা আলুর তরকারির জিভে ডগা দিয়ে চেটে নিয়ে খেলো। এতেও তার তৃপ্তি হলো না। সে হাত বাড়িয়ে আবর্জনা রাশি নেড়ে চেড়ে তার থেকে পুদিনা পাতা বার করে খেলো। মূলোর দুই টুকরো আর আধখানা টমেটো মুখে দিয়ে তার রস খেয়ে আরাম করে। আর সব যখন খাওয়া হয়ে গেল তখন তার সারা শরীরে নেমে এলো আলস্য ভরা ঘুমের ঢেউ। সে ওই টবের ধারেই ঘুমিয়ে পড়ল। আট দশ দিন এইভাবেই আলস্য ভরা ঘুম আর অর্ধচেতনার মধ্যেই কেটে গেল। সে ঘষতে ঘষতে টবের ধারে যেত, যা খাবার পাওয়া যেত খেত, নয়তো খেত না। আর যখন খিদে জাগানোর গন্ধে তৃপ্তি সাধন হয়ে যেত তখন তা ছাপিয়ে অন্য নোংরা গন্ধ উঠত। তখন সে ঘষতে ঘষতে টব থেকে দূরে ফুটপাতের মোড়ে চলে গিয়ে পেছনের দেওয়ালে ঠেস দিয়ে ঘুমিয়ে পড়ত। পনেরো বিশ দিন পর ধীরে ধীরে তার শরীরে বল ফিরে এলো। ক্রমান্বয়ে সে নিজের পরিবেশের সঙ্গে পরিচিত হতে লাগলো। জায়গাটা কেমন ভালো, এখানে রোদ নেই, আছে গাছের ছায়া। কখনো কখনো পেছনের ইমারত থেকে কেউ জানালা খোলে আর কেউ হাত ঘুরিয়ে নিচের টবে রোজ আবর্জনা ফেলে। এই আবর্জনা ছিল তার অন্নদাতা, দিনে রাতে আহার জোগাত। এ ছিল তার জীবন রক্ষক। দিনে পথ মুখরিত হয়ে উঠত, ধুলত দোকানপাট, লোকজন ঘুরে বেড়াতো, বাচ্চারা পাখির মতো কিচিরমিচির করতে করতে যেত পথ দিয়ে, স্ত্রীলোকেরা রঙিন ঘুড়ির মতো হেলে দুলে চলে যেত। কিন্তু সে ছিল অন্য এক জগৎ। এ জগতের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। এই জগতে কেউ ছিল না তার, আর সেও কারোর ছিল না। এই দুনিয়ার প্রতি তার ছিল সীমাহীন ঘৃণা। এই দুনিয়া থেকে সে মুখ ফিরিয়ে নিয়েছিল। শহরের গলি, বাজার, পথ তার কাছে হয়ে গিয়েছিল এক ধোঁয়াটে ছায়ার তৈরি জগৎ। বাইরের মাঠ, ক্ষেত আর খোলা আকাশ তার কাছে হয়ে দাঁড়িয়েছিল এক ব্যর্থ কল্পনা। ঘর সংসার, কাজকর্ম, জীবন, সমাজ, সংঘর্ষ, এসব অর্থহীন শব্দ পচে গলে আবর্জনা রাশিতে গিয়ে মিশে গিয়েছিল। ওই দূরের জগৎ থেকে সে ফিরিয়ে নিয়েছিল তার মুখ। পনেরো ফুট লম্বা আর তিরিশ ফুট চওড়া ওই টব, ওই ছিল তার নিজের জগৎ। ধীরে ধীরে মাস আর বছর চলে গেল। সে ওই পথের মোড়ে বসে থাকত স্মৃতিচিহ্নের মতো। সে কারোর সঙ্গে কথা বলতো না, কাউকে সাহায্য করতো না, কারোর কাছে ভিক্ষা চাইতো না। কিন্তু যদি কোনো দিন সে উঠে চলে যেত তো সেখানকার প্রতি ব্যক্তি এতে বিস্মিত হতো আর বোধহয় কিছুটা দুঃখিতও হতো।
সবাই তাকে বলতো জঞ্জাল বুড়ো, কারণ সবাই জানতো যে সে কেবল জঞ্জালের টব থেকে আপন আহার্য সংগ্রহ করে, আর যেদিন তার থেকে কিছু মিলত না সেদিন সে না খেয়েই ঘুমিয়ে পড়ত। বছরের পর বছর ধরে পথিকেরা আর ইরানি রেস্তোরাঁওয়ালারা তার এই স্বভাবের কথা জেনেছিল। তার জন্য যা কিছু দেবার তারা প্রায় জঞ্জালের স্তূপেই ফেলে দিত। আবার ইমারতের পেছনে জানালা দিয়ে ময়লা আবর্জনার অতিরিক্ত অন্য খাবার জিনিসও প্রায় লোকে ফেলে দিত। আস্তা আস্তা পুরি, কাবাব, অনেকটা তরকারি, মাংসের টুকরো, আধ খাওয়া আম, চাটনি, কাবাবের টুকরো আর ক্ষীর মাখানো কলাপাতা। খাওয়া পড়ার সব ভালো মন্দ জিনিস জঞ্জাল বুড়ো এই টবের মধ্যেই পেয়ে যেত। কখনো কখনো ছেঁড়া পাজামা, ফেলে দেওয়া জাঙ্গিয়া, ছেঁড়া জামা, প্লাস্টিকের গ্লাস। এ কি শুধুই আবর্জনার টব? তার জন্যে এটা ছিল এক খোলা বাজার। সেখানে এসে দিনে দুপুরে সকালের চোখের সামনে গাল গল্প করত। যে দোকানে যে সওদার প্রয়োজন তা সে বিনা পয়সাতেই পেত। এ বাজারে সে ছিল একমাত্র মালিক। গোড়ায় গোড়ায় কয়েকটি ক্ষুধার্ত বেড়াল আর ঘেয়ো কুকুর তার সঙ্গে ঝগড়া করেছিল, কিন্তু মার মার করে সে তাদের ভাগিয়ে দিয়েছিল। এখন সে এই টবের একমাত্র অধীশ্বর। সবাই মেনে নিয়েছিল তার অধিকার। মাসে একবার মিউনিসিপ্যালিটির লোকেরা আসতো আর এই টব খালি করে দিয়ে চলে যেত। জঞ্জাল বুড়ো তার বিরোধিতা করতো না, কারণ তার জানা ছিল পরদিন থেকে টব আবার ভর্তি হতে শুরু করবে। তার বিশ্বাস ছিল যে এই দুনিয়ার মঙ্গল শেষ হয়ে যেতে পারে, প্রেম শেষ হয়ে যেতে পারে, বন্ধুত্ব শেষ হয়ে যেতে পারে, কিন্তু আবর্জনা শেষ হয়ে যাবে না কোনো দিন। সারা দুনিয়া থেকে মুখ ফিরিয়ে নিয়ে সে বাঁচবার শেষ উপায় শিখে নিয়েছিল। কিন্তু কথা এই নয় যে সে বাইরের দুনিয়ার খবর রাখত না। যখন শহরে চিনির দাম বেড়ে যেত তখন মাসের পর মাস আবর্জনা টবে মিঠাইয়ের টুকরোর চেহারা দেখা যেত না। আবার গমের দাম বেড়ে গেলে পাউরুটির এক টুকরোও মিলত না। অন্যদিকে যখন সিগারেটের দাম বেড়ে যেত তখন এত ছোট সিগারেট পোড়ার টুকরো মিলত যে তা ধরিয়ে ধূমপান করতে পারত না সে। যখন জমাদারেরা হরতাল করেছিল তখন দু মাস ধরে টবে কোনো সাফাই হয়নি। আবার বকরিদের দিন যত মাংসের টুকরো মিলত তা অন্যদিন পাওয়া যেত না।
যারা আমাকে তুচ্ছ-তাচ্ছিল্য করে বা নীচ মনে করে, তারা মনের পেছনে তাকিয়ে দেখুক, সেখানে কত না ময়লা আবর্জনা রয়েছে।
দেওয়ালির দিন তো টবের আলাদা আলাদা কোণে মিঠাইয়ের অনেক টুকরো পাওয়া যেত। বাইরের দুনিয়ার এমন কোনো ঘটনা ছিল না যার সন্ধান সে আবর্জনার টব থেকে পেত না। গত মহাযুদ্ধ থেকে শুরু করে মেয়েদের গোপন ব্যাধি পর্যন্ত সব কিছুরই সন্ধান পেত সে। যদিও বাইরের দুনিয়ার প্রতি তার কোনো রুচি ছিল না।
পঁচিশ বছর ধরে সে এক আবর্জনার টবের ধারে বসে বসে আপন জীবন কাটিয়ে দিল। দিন রাত মাস বছর তার মাথার ওপর দিয়ে বায়ু তরঙ্গের মতন প্রবাহিত হয়ে গেল। তার মাথার চুল শুকিয়ে শুকিয়ে ঝুলতে লাগলো বট গাছের ঝুড়ির মতো। তার কালো দাড়ি সাদা হয়ে গেল, গায়ের রং হলো তামাটে। নোংরা চুল, ছেঁড়া ন্যাকড়া আর দুর্গন্ধ ভরা শরীর নিয়ে পথচারীর কাছে সে নিজেই যেন একটা জঞ্জাল টবের মতো প্রতিভাত হতো। সে ছিল এমন একটা টব যা কখনো কখনো অঙ্গভঙ্গি করে আর অন্যের সঙ্গে নয়, নিজের সঙ্গে আর জঞ্জাল টবের সঙ্গে কথা বলে। জঞ্জাল বুড়ো জঞ্জাল টবের সঙ্গে কথা বলতে দেখে লোকে আশ্চর্য হয়ে যেত, কিন্তু এতে আশ্চর্যের কি আছে? জঞ্জাল বুড়ো লোকেদের সঙ্গে কোনো কথা বলতো না, কিন্তু এদের আশ্চর্য হতে দেখে মনে মনে নিশ্চয়ই ভাবত যে এই সংসারে কে আছে যে অপরের সঙ্গে কথা বলে। বাস্তবে এ সংসারে যত কথাবার্তা হয় তা মানুষের মধ্যে হয় না, হয় কেবল নিজের জাতের সঙ্গে আর তাদের কোনো স্বার্থের মধ্যে। দুই বন্ধুর মধ্যে যে কথাবার্তা হয় তা বাস্তবে এক প্রকার স্বগত কথন মাত্র। এই দুনিয়ায় একটা খুব বড় আবর্জনার স্তূপ। এখানে সব লোক আপন আপন স্বার্থের কোনো টুকরো, ব্যক্তিগত লাভের কোনো খোসা বা মুনাফার কোনো ন্যাকড়া খাবলানোর জন্যে সব সময় তৈরি হয়ে আছে। ওই আবর্জনা কেবল যমরাজই উঠিয়ে নিয়ে যেতে পারে। এইভাবে দিনের পর দিন যায়। কত দেশ স্বাধীন হলো, কত দেশ পরাধীন হলো, কত সরকার এলো, কত গেল, কিন্তু জঞ্জালের এই টব যেখানে ছিল সেখানেই আছে। আর তার কিনারে জঞ্জাল বুড়ো ওইভাবেই অর্ধচেতনভাবে দুনিয়া থেকে মুখ ফিরিয়ে নিয়ে বসে, মনে মনে বকবক করে আর জঞ্জালের টব হাতড়ায়। তারপর এক রাতে ওই আঁধার গলিতে যখন সে টব থেকে কয়েক ফুট দূরে দেওয়ালের পিঠ লাগিয়ে ছেঁড়া কাপড় গায়ে কুঁজো হয়ে ঘুমিয়েছিল, তখন সে এক খুব তীক্ষ্ণ চিৎকার শুনে ঘাবড়ে গিয়ে জঞ্জাল টবের দিকে দৌড়ে গিয়েছিল। তারই ভেতর থেকে ওই তীক্ষ্ণ চিৎকার শোনা যাচ্ছিল। জঞ্জালের টবের কাছে গিয়ে সে টব হাতড়ালো। তার হাত কোনো নরম নরম মাংসপিণ্ডে ধাক্কা খেল। আরেকবার শুনতে পেল সেই তীক্ষ্ণ চিৎকার। জঞ্জাল বুড়ো দেখল টবের মধ্যে পাউরুটির টুকরো, চোষা হাড়, পুরনো জুতো, কাচের টুকরো, আমের খোসা, বাসি চাটনি আর টেরা ভাঙা বোতলের মাঝখানে এক নবজাত উলঙ্গ শিশু পড়ে আছে। হাত পা নেড়ে নেড়ে তীক্ষ্ণ চিৎকার করছে সে। কিছুক্ষণ জঞ্জাল বুড়ো আশ্চর্য হয়ে এই মানবটিকে দেখল। বাচ্চাটি নিজের ছোট্ট বুকের সব জোর দিয়ে নিজের আগমন ঘোষণা করছিল। বুড়ো চুপচাপ হতভম্ব হয়ে চোখ বড় বড় করে ওই দৃশ্য দেখতে লাগলো। তারপর তাড়াতাড়ি সামনে ঝুঁকে পড়ে জঞ্জালের টব থেকে বাচ্চাটাকে নিজের বুকে তুলে নিয়ে তাকে ছেঁড়া ন্যাকড়া দিয়ে জড়িয়ে নিল। কিন্তু বাচ্চা তার কোলে গিয়ে কোনো মতেই চুপ করছিল না। সে এই জীবনে সদ্য সদ্য এসেছে, তার স্বরে ঘোষণা করছিল নিজের ক্ষুধা। সে এখনো বোঝেনি দারিদ্র্য কি হতে পারে, মমতা কতটা ভীরু হতে পারে, জীবন বিগড়ে যেতে পারে কিভাবে, জীবনকে কিভাবে ময়লা দুর্গন্ধময় হয়ে জঞ্জালের টবে ফেলে দেওয়া যেতে পারে। এখন তার কিছুই জানা নেই। এখন সে কেবল ক্ষুধার্ত। সে কেঁদে কেঁদে নিজের পেটে হাত রাখছিল আর পা ছুড়ছিল। জঞ্জাল বুড়ো কিছুতেই বুঝতে পারছিল না সে কি করে এই বাচ্চাটাকে চুপ করাবে। তার কাছে কিছুই ছিল না, না দুধ না চুষিকাঠি, তার তো কোনো ছড়াও জানা নেই। সে অস্থির হয়ে বাচ্চাটাকে কোলে নিয়ে চাপড়াতে শুরু করলো আর খুব হতাশ হয়ে রাতের আধারের চারিদিকে চেয়ে দেখল। এ সময়ে বাচ্চার জন্যে দুধ কোথায় পাওয়া যাবে? কিন্তু যখন তার মাথায় কিছু এলো না, তখন সে তাড়াতাড়ি জঞ্জালের টব থেকে একটা আমের আটি বার করে নিয়ে তার প্রান্তভাগ বাচ্চাটির মুখে দিয়ে দিল। আধ খাওয়া আমের মিষ্টি মিষ্টি রস যখন বাচ্চার মুখে যেতে থাকলো, তখন সে কাঁদতে কাঁদতে চুপ করে গেল আর চুপ করতে করতে জঞ্জাল বুড়োর কোলে ঘুমিয়ে পড়ল। আমের আটি পিছলে পড়ে গেল মাটিতে আর বাচ্চা তার কোলে নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে রইল। আমের হলুদ হলুদ রস তখনও পর্যন্ত তার কোমল ঠোঁটের উপর লেগেছিল। তার কচি কচি হাত দিয়ে সে জঞ্জাল বুড়োর বুড়ো আঙুল খুব জোরে ধরে রেখেছিল। এ মুহূর্তের জন্য জঞ্জাল বুড়োর মনে হচ্ছিল বাচ্চাটাকে এখানে ফেলে দিয়ে কোথায় পালিয়ে যায়। ধীরে ধীরে জঞ্জাল বুড়ো বাচ্চাটার হাত থেকে নিজের বুড়ো আঙুল ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু বাচ্চা খুব জোরে ধরে রেখেছিল তার হাত। জঞ্জাল বুড়োর মনে হলো জীবন তাকে ফের ধরে ফেলেছে আর ধীরে ধীরে ধাক্কা দিয়ে তাকে নিজের কাছে টেনে নিয়ে আসছে। হঠাৎ তার দুলারির কথা মনে পড়ল। তার মনে পড়ল সেই বাচ্চার কথা যে দুলারির গর্ভেই নষ্ট হয়ে গিয়েছিল। আর হঠাৎই জঞ্জাল বুড়ো ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। মনে হলো আজ সমুদ্র জলে এত বুদবুদ নেই যা তার চোখের জলে ছিল। গত পঁচিশ বছরে যত ময়লা আর নোংরা তার মনে জমেছিল, আজ তা অশ্রুর তুফানে এক ধাক্কায় সাফ হয়ে গেল। সারা রাত জঞ্জাল বুড়ো ওই নবজাত শিশুকে নিজের কোলে নিয়ে অস্থির ও অশান্ত হয়ে ফুটপাতে পায়চারি করল। যখন সকাল হলো, সূর্যের আলো দেখা দিল, তখন লোকে দেখল জঞ্জাল বুড়ো আজ জঞ্জালের টবের কাছাকাছি বসে নেই, বরং পথের ধারে তৈরি হওয়া ইমারতের নিচে ইট বইছে। আর ওই ইমারতের কাছে এক কৃষ্ণচূড়া গাছের ছায়ায় ফুলের নকশাওয়ালা কাপড়ে শুয়ে এক ছোট্ট শিশু মুখে দুধের চুষিকাঠি নিয়ে হাসছে।